প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো ঘরে থাকা কিছু সবজি দিয়ে ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি বারবার বলি বন্ধুরা, একটা লাইক দিয়ে শুরু করেন, একটা লাইক দিয়ে শুরু করেন। আমার রিকোয়েস্ট একটু রাখবেন, একটা লাইক দিয়ে শুরু করেন। চলে যাচ্ছি রান্না করতে। চুলায় কড়াই দিয়ে দিয়েছি আর এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন একটা ডিমকে আমি একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি আর সেটাকে দিয়ে দিলাম। ডিমটাকে আমি একদম ঝুরি ভাজি করে নিচ্ছি। একদম এরকম করে ভেজে নিব। আর এটা আমার একটা ডিমেই হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাপ মতো যদি সবজিটা বেশি হয় তাহলে ডিম দুইটা নেবেন, এরকম নেবেন আর কি। আর আমি যে পরিমাণে সবজি নিয়েছি তাতে করে আমার একটা ডিম এনাফ। আমি একটা ডিমই ঝুরি ভাজি করে নিয়ে নিচ্ছি। আমার ডিমটা ঝুরি হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে তুলে নিব। একটু ঝুরি ঝুরি করে দিলাম স্প্যাচুলা দিয়ে। এখন আমি তুলে নিচ্ছি। এখন সবজি নিয়ে আসলাম। আমি ওই তেলের ভিতরেই আর একটু তেল দিয়ে দিয়েছি আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলু দিয়েছি, পরে দিলাম গাজর, এটা চিচিঙ্গা, আর এটা দিলাম পেঁপে। এটার কোনো রিজন নাই, আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। লাউ দিয়ে করলে আরও ভালো লাগবে, মিষ্টি কুমড়া দিতে পারেন, যে কোনো সবজি দিলেই, আরও বেশি সবজিও দিতে পারেন, তো খুবই ভালো লাগে। আমি এখন এখানে হাফ কাপ ডাল, মসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। মসুর ডালকে ভিজিয়ে রেখে পনেরো বিশ থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমি গুঁড়া মশলা দিয়েছি হাফ টি স্পুন করে জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া, এক টি স্পুন দিলাম আদা বাটা আর এক টি স্পুন দিলাম রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা ঝাল মরিচ, এটাকে ফেলে দিয়েছি। আর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এখন তেল। এখানে দুই টেবিল চামচ মতো তেল হবে। এখন খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। চুলার জালটা কিন্তু এখনও আমি ধরাই নাই, ভালো করে আগে এটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারবেন। তো আমি আজকে স্প্যাচুলা দিয়ে মেখে নিলাম। এখন আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে একটু গ্রেভি থাকবে সেইভাবে সেই পরিমাপে পানিটা দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি মিডিয়াম জালে। তো আমার সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ভেঙে ভেঙে দিয়েছি, ডালের সাথে মিশে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে দিব। চুলায় একটা কড়াই দিয়েছি, এখানে দুই টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর সাত আটটা রসুন কোয়া কুচি করে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিতে হবে। রসুন কোয়াটাকে কুচি করে দিয়েছি আর সেটাকে আমি একটু লালচে করে ভেজে নিব। একটু নেড়ে চেড়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আরও দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো পাঁচফোড়ন। এই সবজিতে কিন্তু পাঁচফোড়নটা অবশ্যই দিবেন, পাঁচফোড়নটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর যদি কেউ পাঁচফোড়নটাকে না খেতে চান সেক্ষেত্রে সাদা জিরাও দিতে পারেন, তবে আমি বলবো পাঁচফোড়নটা দিবেন অবশ্যই এই রেসিপিতে, আর সুন্দর একটা ফ্লেভার পাবেন এবং স্বাদটাও কিন্তু সুন্দর হয়। একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। একটু ব্রাউন কালার হয়ে গেলেই আমি এখন যে মিশ্রণটাকে আগে সিদ্ধ করে নিয়েছি সেটাকে ঢেলে দিলাম। একটু নেড়েচেড়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দিবেন। আমি ভিডিওর জন্য দিতে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য, তো এটা একটু নেড়েচেড়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো সুন্দর ফ্লেভারটা বাইরে থাকবে না, ভিতরেই থাকবে। এই পর্যায়ে আমি প্রথমে যে ডিমটাকে ঝুড়ি করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু জিরার গুঁড়া দিতে পারেন, তবে আমি মনে করি যে যারা পাঁচফোড়ন খান না তারাই দিবেন, যারা জিরা ফোড়ন দিবেন তারা জিরার গুঁড়াটা দিবেন, আর যারা পাঁচফোড়ন খান তারা কিন্তু অবশ্যই পাঁচফোড়ন দিবেন, সেখানে কিন্তু আর জিরার গুঁড়া দিবেন না, তাহলে পাঁচফোড়নের যে মিষ্টি গন্ধ সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে নিয়েছি। দেখতে কত সুন্দর আসছে দেখেন লুকটা, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আপনার ঘরে যা যা তরকারি থাকবে আপনি এভাবে দিয়ে রান্না করে দেখবেন একবার, খুবই ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আবার ধন্যবাদ জানিয়ে আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।